পাছাতে বোম ফাটিয়ে দাও।
আরে বোম তো ফাটাবো, এই তোমার একটা ছেলে আনন্দ করবো না, বিয়ে হবে।
হ্যাঁ বলো দেখো।
আর দাঁড়া দেয়
হ্যাঁ
বলি ও বিহাই মশাই,
কে
ও বিয়াই,
শুয়োরটা আমার বিয়ে, তোর বিয়ে নয়।
তুমি তো বললা আমি যা বলবো তাই বলবি।
না তোকে বলতে হবে না, আমি আগে ডেকে দেখি দরজাটা খোলা করাই।
হ্যাঁ
বলি ও বিয়াই,
তাড়াতাড়ি এসো ভাই।
ওরে শুয়োর তোর ভাই হয় না রে।
আগো,
শালো বেরিয়ে তোর ভাই হয়।
কে যেন ডাকছে মনে হচ্ছে, একটু তাড়াতাড়ি দেখে এসো তো দরজাটা খুলে।
তাই তো মনে হচ্ছে। আমি গেলে হবে, আমি মেয়ে ছেলে, তুমি পুরুষ মানুষ, তুমি যাও দেখে এসো।
বেশ, তাহলে তুমি দাঁড়াও। কই কে কে?
আমি ভাই তোর।
আরে বিয়াই, বিয়াই,
আরে কাকে চিৎ করে ফেলে দিলি, কাকে চিৎ করে ফেললি?
তুমি তো বললে আমি যা করবো তাই করবি।
ওরে ওইটা আমার।
তুমি তুমি খোলাখুলি করে দিয়েছো, আমিও খোলাখুলি করে দিই।
বিয়াই, সত্যি তো খুব ভালো। আপনার যে একটা ছোট ভাই আছে, এত রসিক তো আপনি আমায় বলেননি।
চ ভাই, চ ভাই, দু ভাইয়া ধান রইতে যাব।
কেন কেন
যাও হারামজাদা, তোকে ভাই মনে করছে আমার।
করবে তো, তোমারও চুল নাই, আমার
ওগো শোনো, ওগো এইদিকে শোনো, শোনো শোনো, তুমি কার সঙ্গে এতক্ষণ কথা বলছো, কার সঙ্গে কোলাকুলি করছো?
এটা আমাদের আমাদের দোষ নাই, চুলের দোষ।
ওরে আমার হব বিয়াই, হব বিয়াই।
ও মা, হব বিয়াই এসেছে, তা তুমি কোলাকুলি করছো, আমি করব না? বিয়াই
মাকে তোর ছাগল ভেতর কাই তোর বিয়ে দিতে যা। এদিকে আয়, এদিকে আয়। বিয়ে করলে তোর বাপ করবে, ছেলে মানুষ। চল বিয়ে করবো না।
বিয়াই মশাই, বিয়াই মশাই, এটা এটা ছোট বিয়াই তো, এটা ছোট বিয়াই তো, বিয়াই মশাই।
এই ওটা কে বটে?
কে
বিয়াই বটে।
কে বলে কে কে?
ওরে ওইটা তো শাশুড়ি মা।
এই মাগি গোবর জল খা, গোবর ঘোলা জল খা। মাগি, মাগি থাকতে পারেনি, জামাইকে ধরে নিয়েছিস।
আমি কি করে জানবো? আমি কি করে জানবো এটা জামাই? আমি কি করে জানবো?
কিরে
আমি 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 কি করলাম?
ওরে শোন, ওইটা তোর বউ লয়, ওইটা হচ্ছে তোর শাশুড়ি মা, ও
হবে
বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান বাড়ি থেকে, বাড়ি থেকে এখনই বেরিয়ে যান।
আলাদা আছে।
কেন মারবেন? কেন আমি মারবেন কেন?
মার মারবেও না, মারবো না, তুলে ধরবো।
কেন মারবেন? কেন?
একবার গন্ড মূর্খ অশিক্ষিত, সম্মান জ্ঞান নেই,
হ্যাঁ
কি কি কি
কাকে কিভাবে সম্মান জানাতে হয়।
কেন কেন?
এটাকে এটাকে এইটা হচ্ছে, এইটা হচ্ছে তোমার।
কে কে? ও তোমার খুব জ্ঞান, শাশুড়ি যা মাও তাই। তা আমি যদি মায়ে মাকে জড়িয়ে ধরে থাকি তা অন্যায়টা কি করেছি?
দেন বিয়াই,
আমি অন্যায় করেছি?
ঠিক কথা, ঠিক কথা।
হ্যাঁ,
বলছি আমার ছেলের বুদ্ধি নাই।
হ্যাঁ
সত্যি তো ভালো বুদ্ধি।
আমার বুদ্ধি নাই, আমার বুদ্ধি নাই। রাতে জানলা দিয়ে মূর্তি কি করি?
শুয়োর ওটা খুব বুদ্ধি রে, ওটা খুব বুদ্ধি, সুবুদ্ধি লয়।
বাবা বাবা এই দেখে গো।
কিরে ওইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বলুন,
বিয়াই, আপনার সঙ্গে ছেলেবেলাকার বন্ধুত্বালি আমার।
হ্যাঁ হ্যাঁ
আমার নাম ঝাঁকলা, আপনার নাম বাকলা। সরুলতা আপনার স্ত্রীর নাম হচ্ছে তরুলতা। নামে নামে খাপে খাপে মিলে গেছে বলে একটা কথা দিয়েছিলাম, কিন্তু আমি অপারগ।
বলুন। কেন ভাই?
আপনার এই গন্ড মূর্খ ছেলের সঙ্গে আমার শিক্ষিতা মেয়ের আমি বিয়ে দিতে পারবো না।
চরে শুয়ার, ওই এক পাল ছাগল কিনে দেবো, নি ছাগল চড়াবি গা।
হ্যাঁ, আমি তো বললাম বিয়ে করবো না।
বিয়ে করবো না তখন বললাম স্কুল যা, স্কুল যা। চুপ কর।
বাবা
তোর শ্বশুর আজ আমাকে অপমান করছে, ওই তোর জন্যে।
হ্যাঁ
তুই বুদ্ধির খেল দেখিয়ে দিবি, যা জিজ্ঞেস করবে সেইভাবে উত্তর দিবি।
কি করে? হ্যাঁ কে
ব্যবসায়ী আপনি বলছেন না আমার গন্ডমূর্খ ছেলে?
হ্যাঁ,
ব্যয়মশাই আপনি বলুন। বাবার ব্যয়, বাবার বাবার বাবার।
দেখেছেন কি বলছে?
না না বলছে তো বাবার বিয়ে।
হ্যাঁ বাবা বলুন বলুন।
হুম, তাহলে আপনার ছেলেকে কিন্তু আমি পরীক্ষা করব।
করুন।
সেই পরীক্ষায় যদি পাশ করতে পারেন তাহলে আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে হবে।
হ্যাঁ
গো এদিকে এসো।
বলো।
কিরে
তাই তো, কি দিয়ে পরীক্ষা করা যায়? এই ওকে জিজ্ঞাসা করো কতদূর লেখাপড়া করেছে।
সাবধান উত্তর দিবি। হ্যাঁ
বাবা, তুমি লেখাপড়া কত দূর করেছো?
আগে আগে
কত দূর লেখাপড়া করেছো?
আমি লেখাপড়া কি পড়া?
হ্যাঁ হ্যাঁ,
কতদূর পড়াশোনা করেছিস?
ক ক্লাস? ক ক্লাস?
বাবরে ফার্স্ট ক্লাস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিএ বিএ পাস কো ওয়ানে ফেল।
না না, ওই ক্লাস ওয়ানে একবার আগে ফেল করে গেছিল।
আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথম আমি আপনার ছেলেকে একটা প্রশ্ন করছি।
করুন,
আচ্ছা ছোট্ট একটা বানান বলো তো বালা, আম বানান করো।
আগে আমার
পারবি?
শালা শ্বশুর না নাড়া বাচ্চু, আম বানান বলতে পারো না?
আম বলো দেখি।
এক্ষুনি বল দেবো। কাঁচা না পাকা?
আচ্ছা পাকাই হলো।
পাকা। দেশি না হিমসাগর?
আচ্ছা হিমসাগর হলো।
গাছে লেগে আছে না মাটিতে বসেছে?
আচ্ছা গাছে লেগে আছে।
কোকিল পাতা না পাতা?
থাক বাবা, তোকে আর আমের বানান করতে হবে না।
আম বানান তো বলবো, আমের আটটি বাহার করে ছেড়ে দেবো। বাবা বাবা, এই যে মেয়ে, মেয়ের মা, বাবা ময়দা গুনে হয় যে রুটি, মা গুনে তো হবে বিটি।
এই মেয়ের মা
ময়দা গুনে হয় যে রুটি, মা গুনে তো হবে বিটি। এর যদি হয় গো বিটি, সে তো হবে ছোট্ট হাতি।
কি হবে?
হাতে?
বাবা, এই হাতির বাচ্চা না বাবা।
না রে, তোর শ্বশুর বড় লোক ভালো মন্দ খায়, তার জন্য চেহারা গেল ভালো দেখছি না দুজনেরই।
হ্যাঁ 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 বাবা, মেয়ে নিয়ে আসো, মেয়ে নিয়ে আসো।
হ্যাঁ আনবে বাবা, আনবে আনবে। এ ব্যবসায়ী, এই লগ্ন ধরুন পেরিয়ে যাচ্ছে, হ্যাঁ তো
হ্যাঁ বলুন। এই কথা যখন দিয়েছে কথার খেলাপিটা আমি করব না, তাই আপনার উপরে ভরসা রেখে একমাত্র মেয়ের আমি অবশ্যই বিবাহ আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? কই রে, কে আছিস? মেয়েকে নিয়ে আয়, মেয়েকে নিয়ে আয়।
বাবা, সাদা সাদা কালা কালো, সাদা সাদা কালা কালা, এ মেয়েকে জন্ম দিলে কোন শালো?
কি রে তো শ্বশুর জন্ম দিনছে কোন শালা?
বাবা বাবা, এ মেয়ে গো, উড়ে বাবা তাকাইছে, বাবা কামড়ি দেবে না তো?
হ্যাঁ ওটা তোর বোরে কামড়াবে কেন?
বাবা ভয় লাগে গো।
না ভয় নয়, ভালোভাবে বস।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
এ কথা দিচ্ছি, তুই বিয়ে করবি তোর বাপ করবে?
তুমি করো, আমাকে ডাকছো কেন?
শোন বাবা, বদমাশি করি না, ওই আমাকে ব্যয়ের সঙ্গে কথা বলতে দে। এ ব্যয় মশাই, তো আপনি বিয়ের ব্যবস্থা সব করেছেন, তো পুরোহিত বলেন নাই?
অবশ্যই করেছি।
ব্রাহ্মণ ব্রাহ্মণ
আচ্ছা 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 আচ্ছা, আমি ভুলে গেছিলাম, লগ্ন হয়তো পেরিয়ে যাবেন, আমি এখনই রাখছি।
আছে? হ্যাঁ।
কে আছিস? ব্রাহ্মণ মশাইকে তাড়াতাড়ি পাঠিয়ে দেয় মতো আমি শুভ বিবাহর কাজ সেরে ফেলবো।
কই বাবা, এইটাই বিয়ে বাড়ি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বিয়ে বাড়ি।
হ্যাঁ, তা মেয়ে মেয়ের বাবা কই?
ব্রাহ্মণ মশাই, এই যে আমি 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 মেয়ের বাবা,
হ্যাঁ, তা আপনার সব ঠিকঠাক আছে তো?
আরে
সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লীলা,
হ্যাঁ
এই যে বাবা, আমি এই এই ঝোলা এনেছি, আমার এই ঝোলাতে সব ভরে দিয়ে বাবা।
রেবতী ভট্টাচার্যের উপরে রে
অবশ্যই দিয়ে দেবো, আপনি যাবার সময় পেয়ে যাবেন।
তা একটা জিনিস তো খুব ভালো করেছো বাবা, বিয়ে যা তা হবে, বাজনা বাড়ি যেমন হবে হবে, নাচুনিটা তো ভালোই এনেছো তুমি।
কি?
কোনটা নাচুনি?
ওই যে
হ্যাঁ
ওইটা নাচুনি নয় ব্রাহ্মণ মশাই, এটাই হচ্ছে আমাদের জামাই। এর সঙ্গে আমাদের মেয়ের বিয়ে হবে।
হ্যাঁ, আমি আমি ব্যান্ড পার্টি নাচছি নি, আমি খালি নাচবো এইখানে। আমি ওই নাচটা ভালো পারি।
কোন নাচটা?
করে কি টাকা দে, করে কি টাকা।
নতুন বৌমা আবার নিচে দেখাচ্ছে কুড়িটি টাকা দে।
এ এ বামুন
হ্যাঁ ব্রাহ্মণ।
হ্যাঁ, আমি বামুন, আমি আমি নাম করা বামুন।
নাম করা কাশি হ্যাঁ,
হ্যাঁ, আমি কার শিষ্য জানো তো? রেবতী ভট্টাচার্যের শিষ্য।
বাচ্চার মশাই বংশ বিস্তার প্রচুর করে দিয়েছে, এলাকা হয়তো ধ্বংস করে দেবে। হ্যাঁ বটে বাবু।
বলছি আপনারা খাসির মাংস টাংস করেছেন তো?
বামন।
অবশ্যই করেছি।
হ্যাঁ
যা চাই যা চাই।
হুম, একদম যা চাই, যে যা চাইবে, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, দেখেন দু দু পিস দিয়ে যেন বলেন না যে আর নাই।
এ না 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 না, যত খুশি আপনি চাইবেন দেবে।
হ্যাঁ,
এ এক কাজ করুন, এ লগ্ন হয়তো বয়ে যাচ্ছে, এ আপনি তাড়াতাড়ি এ বিয়ের ব্যবস্থাটা করুন।
এ লীলা, ঠাকুর মশাইকে প্রণাম তো কর রে, ব্রাহ্মণের ছেলে ঠাকুর মশাইকে।
হ্যাঁ
হ্যাঁ, ভালো করে পায়ে হাত দিয়ে প্রণাম করবি, পায়ে হাত দিয়ে প্রণাম করবি একদম।
বামুন মেরে দিলে, শ্বশুরকে মেরে দিলে গো। ও ব্যবসায়ী, আমার ছেলে ভুল হয়ে গেছে, আমার ছেলে ব্যবসায় আসুন আসুন, ভুল হয়ে গেছে আমার ছেলের। ঠাকুরমশাই কিছু মনে করবেন না, না না কিছু মনে করবেন না।
এ বিয়ে হবে না, এ বিয়ে হবে না।
ঠিকই বলেছেন ব্রাহ্মণ মশাই, এ জামাই শ্বশুর খাম করা জামাই।
কথা যখন দিয়েছেন কথা রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বিয়ে আপনি যদি বিয়ে না দেন, আপনি যদি বিয়ে না দেন, মেয়ে যদি না পায় মেয়ের মা,
হ্যাঁ না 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 না, চলুন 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 চলুন।
মেয়ের মাকে বুঝিয়ে বলেন।
এসো বাবা, এইদিকে এসো, এসো মা এসো।
আগে
তোর মা লয় রে, ওইটা ঠাকুরমশাই বয়স্ক বলে বলছে এসো মা, তুই বউকে ডাকছে,
কে? হ্যাঁ, ওই যে ঠাকুর বলতে পারছে না বলে আমি বলছি।
আমার হয়ে তোমাকে বলতে হবে না, তোমার নিজেরটা তুমি নিজে বলো, তোমাকে অত মুচুরি করতে হবে না।
হ্যাঁ, আমি নিজে তো আমি বলবো।
এখানে এসো।
হ্যাঁ, বাবরে রেবতীর ভরসায় সে এসে দেখেন, এদিকে বেলেই ভালো লেকচার ভালো আছে।
হ্যাঁ, মাছের টকটা করেছেন তো?
অনেক অনেক।
এ শালো বিয়ে টক করে যেতে পেরে না না টক খাবে।
হ্যাঁ, তোমার ওই কাকিমা মাছের টক খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, একটা টিফিন বাটি এনেছি, এক টিফিন বাটি দিলেই হবে।
টক,
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো।
বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ বাড়ি নিয়ে যাবে বলেই তো ভট্টার মশাই বউ হয়তো রাঙা বাবুর বাড়ি নিয়ে চলে এসে ও টক মেজে তারপরে যাবে এখানে।
এসো বাবা এসো, এসো এইদিকে এসো, এইদিকে এসো, এইখানে এসো। যা যা, আমি বিয়ে করবো, আমার কুচটা কোথাও পড়ে গেল। এই এই আচ্ছা বিয়ে
শালা খ্যারকে কোচ বলছে, এ খ্যারে বেড়ে কোচ।
না বাবা, এই কুষ্ট না থাকলে বিয়ে হবে না। এই কুষ্ট, হ্যাঁ কুষ্ট চাপ।
ও ওইটা ওইটার নাম কো? ও বেশ বেশ।
এসো এইদিকে সরে এসো। বুকে হাত দাও, বুকে হাত দাও, তোমার বুকে লয়, মেয়ের বুকে হাত দাও।
আগে বাবা বাবা
ওরে বিয়ের সময় দিতে হয়, অন্তরে হাত দিয়ে।
আমি পারবো না, বাবাকে বলে দিচ্ছি।
আরামজাদা,
বললাম এ বিয়ে করবো না, তুমি করো।
ঠাকুরমশাই যা বলছে তুই সেটা শোন।
বুকে হাত দাও। এটা কি হয়েছে, ড্যান্স করছো নাকি? বুকে হাত দাও,
এর আগে আমি বাবার কাছে বিয়ে করেছি নাকি?
না বাবা, ঠাকুরমশাই যা বলছে হ্যাঁ হ্যাঁ ওই ওই হবে।
বলো নম হৃদয়।
বাবা
রে কি হইল বলবি তো?
কি লজ্জা লাগছে গো, লজ্জায় মনে হচ্ছে ল্যাংটো হয়ে যাবো আমি।
শাশুড়ি আছে, শ্বশুর আছে, ওদের সামনে এসব ভাষা বলি না।
এইদিকে এসো, বুকে হাত দাও, বলো নম হৃদয় নম হৃদয় তব হৃদয় তব হৃদয়।
কি নম হৃদয়ং, কি হৃদয়ং? বাবা চলো কি আছে
এ হাত গাল লেগে বলে নাই, বলছে তব
তবে
আচ্ছা আপনার এটা কি ছেলে?
হৃদয়।
আগে
কথা বুঝে না, এটা কি ছেলে?
আমি বেটা ছেলে দেখাবো।
কি দেখাচ্ছিস?
আধার
বাবা বাবা কি দেখাইছো তুমি?
আধার কার্ড,
আধার কার্ড ওইখানে ভরা আছে?
বাবা সব জায়গায় আধার লাগছে, বিয়ের সময় আধার আনতে হবে না। হ্যাঁ বাবা, এর মানে আমাদের রেবতী ভট্টাচার্য অনেক ভালো,
সত্যি আপনার ছেলে বটে বাবু।
হ্যাঁ রে
কিছুই দেখে না, পয়সা ধরিয়ে দিলেই পার করে দিয়ে বলে বাবা বলছি পার করে গা।
এদিকে এসো, এখানে দাঁড়া, বলো বলো নম হৃদয়ং তব হৃদয়ং তব হৃদয়ং নম হৃদয়ং।
নম হৃদয়ং তব হৃদয় তব হৃদয় মম হৃদয়।
বিয়ের মন্ত্রটা তো পড়তে হবে। এইখানে এইখানে এসো, এইখানে এসো। বলছে কি মা, হাত দাও, হাত দাও। পঁচিশ কেজি চাল, কুড়ি কেজি আলু, এক টিন সরষের তেল।
পঁচিশ কেজি চাল, কুড়ি কেজি আলু, একটু কম হইলে ভালো হইতো না? এ তেল কি তোমার পুঁতে নেবে নাকি?
ও ঠাকুরমশাই, বিয়েতে চাল আলু
না বাবা, বাবা তা নয়,
এবার কোন মন্ত্র?
তাহলে?
আমার বউকে বলেছিলাম সেই মন্ত্র পড়া স্লিপটা দিতে, আর ও সেই ঘরের মানে ইয়ের
আচ্ছা আচ্ছা,
ফর্দটা দিয়েছে।
হ্যাঁ ফর্দটা দিয়ে দিয়েছে।
লেলা
এ রেবতী ভট্টাচার্য শিষ্যই বটে।
শেষ ওটা বাড়িতে কত লাগবে হিসাব?
হ্যাঁ গো, হ্যাঁ বাবা, একজনের বিয়ে দিতে গিয়েছে, মেয়ে ছেলে দিয়ে মেয়ের মাকে নিয়ে পালিয়ে কেউ খুঁজে পাচ্ছে না। তারপরে শুনছি না নিয়ে পালাই নাই, তাকে শিষ্য করার জন্য গুরু মন্ত্র দিচ্ছে। তা গুরু মন্ত্র দেবে দু একদিন, এক মাস মন্ত্র দিচ্ছে।
এসো বাবা, এসো এসো এসো, মন্ত্র আমার জানা আছে, এসো এসো, এইদিকে এসো,
দাঁড়া ভালো করে দাঁড়া, ভালো করে দাঁড়া।
এইদিকে এসো। বলো নম নম শুভ।
নম নম সব
এই শালো সুবি সবাই জানে তো, তোকে সত্যি বল নাই। শুভ শুভ
শুভ মানে
শুভ মানে একটা মঙ্গল কথা।
শুভ মানে বাবা শুভ বিবাহ।
ও শুভ
হ্যাঁ, শুভ বিবাহ।
শুভ বিবাহ, আগে শিয়ালের গর্ত।
আপনাদের গোত্র
ওরে ঠাকুরমশাই,
আপনাদের কি কুল?
আগে আমাদের লঘুরে কুল,
আপনাদের কি বংশ?
আমার মনে হয় নিবংশ,
আপনাদের কি ঝাড়?
আমাদের বাঁশের ঝাড়,
ও ঠাকুরমশাই, এ আপনার ওই সংস্কৃত উচ্চারণও বুঝতে পারছে না। আমাদের হচ্ছে কাশ্যপ গোত্র, কাশ্যপ।
বলো কাশ্যপ গোত্র।
কাছে সব গর্ত, কাছে সবু
কাছে সুতাবে না বাবা, দাস কলকায় শিয়ালে গর্ত সৌগা। কাশ্যপ, কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
ওম নম সাধ্যয় নম।
ওং নম আমার সাধ্যয়ং নম।
ও ঠাকুরমশাই, আমার ছেলের আছে শুভ বিবাহ, আর আমার ছেলে সাধ্য সাজছেন মানে?
আরে কি মন্ত্র?
বাবা আপনাদের ছেলে ওই বিবাহ আর মৃত্যু একসঙ্গে করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোর ব্যবহারের জন্য হচ্ছে এটা।
বিয়ে সাধ্য একবারে সেরে দিলি রে, প্রতি ছাত্র আলা বিয়ে ছাত্র একবারে সেরে দিচ্ছে, আর সাধ্য সারতে হবে।
শোনো, ওই ছেলের টাক পড়ে গেছে, ও ছেলের কোনো ভরসা নাই, তাই জন্য বেশি দিন বাঁচবে না, একবারে ছেড়ে দিলাম।
হ্যাঁ
আমি বারে বারে আসতে পারবো না। সাত পাক ঘুরে নাও, সাত পাক ঘুরো, এখানে এখানে দাও।
ও আমি করবো
ঠাকুর মশাই ক পাক হলো?
আট,
কটা পাক হলো?
আমার মনে হয় আট পাক হয়ে গেছে।
আরে তাই তো অমঙ্গল।
কোনো এটা বিয়ে এক পাক বেশি হয় ভালো।
কেন কেন কেন
কেন?
এক পাক ঘুরে দাও, এক পাক ঘুরে দাও, এক পাক ঘুরে
কি হলো রে?
বাবা। ওই দেখো
হ্যাঁ,
গলায় দড়ি দিতে আসছে
গলায় দড়ি লয় রে, ওই তো ফুলের মালা।
মালা।
হ্যাঁ,
বাবা মালাটা হাতে নাও, ও মালাটা দিবে, তুমি মালাটা পরিয়ে দিবা। দাও মালা দাও, আমাকে নয় বাবা, মেয়েকে দাও, মেয়েকে দাও।
না মেয়ে মেয়ের মাকে দিয়ে, না মেয়ের মা আবার ওকে দিয়ে দেবে।
হয় না বাবা, এখানে দাও।
আপনি নেন, আপনি নেন। বাবা কত বড় অসভ্য মেয়ে, আমাকে প্রণাম করছে, আমার ঠাকুমায়ের বয়সী।
কি রে? কেন কেন কেন? হ্যাঁ, এ বাগাল, ওটা তো ঠাকুমাই বয়সী, তুই আজ থেকে ওর স্বামী, তার জন্য তোর পায়ে হাত দিয়ে প্রণাম করছে, আশীর্বাদ নেবে।
হ্যাঁ হবে, হ্যাঁ না আমার আমার পায়ে হাত আছে, প্রণাম করতে হবে না।
সুখী হ মা, সুখী হ।
আমরা আশীর্বাদ করি নাকি?
হ্যাঁ,
আশীর্বাদ করি মা, দীর্ঘজীবী হোক।
স্বামীকে প্রণাম করো, স্বামীকে প্রণাম করো মা।
আশীর্বাদ করি মা, সারা জীবন আমাকে করলে করে নিয়ে বেড়া।
হ্যাঁ হারাম চাতা, ওই মেয়েটা তোকে কোলে করে নিয়ে বেড়াবে,
হ্যাঁ তুমি তো বললে আশীর্বাদ করতে।
তোর আশীর্বাদ হইল?
এই ওটা বউ আর তুমি মা বললে কেন? হ্যাঁ,
আমার বাবা বললি বললাম, বাবা বাবা
ওর ওর মা লয়, ওর নাম হচ্ছে মায়া।
ও মাইয়া মাইয়া
হ্যাঁ
বাই বাই, আমাকে প্রণাম করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ প্রণাম করো, সবাইকে প্রণাম করো, আশীর্বাদ করি বাবা, দীর্ঘজীবী হও।
হ্যাঁ হ্যাঁ আমার করতে হবে, ওই শ্বশুরকে করো, শাশুড়িকে করো।
আশীর্বাদ করি বাবা, দীর্ঘজীবী হও।
হ্যাঁ
দেড়শোটা টাকা দেন কেন?
কেন কেন বাবা?
কত কত?
আগে জেডি নিয়ে আসি একটা।
আ
আপনি প্রণাম নেবেন?
না না জেডি বলো না, বলছে আমরা যাবো তার ভাড়াটো।
বাবা সুখী হও জীবনে।
হারাম চাতা বউকে প্রণাম করতেছি কেন?
ও মশাই, এই যে আমার সব মালপত্র রেডি আছে তো?
বাবা বাবা বাড়ি যাবো বাবা,
সব রেডি আপনার, আপনি চলুন, আপনার সব কিছু আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার মেয়েটা বিদায় হয়ে যাক, তারপর আপনাকে আবার ঝোলা পূর্ণ করে আপনাকে পাঠিয়ে দেবো।
বাবা চলো, বাবা চলো বাড়ি যাও না।
হ্যাঁ যাবো রে।
বাবা মায়ের দুধ খাওয়া,
এখনো সে মূর্খ মূর্খ হয়ে গেল।
আমি বাড়ি যাওয়া।
হ্যাঁ আরে বাড়ি যাবো তো, আমাকে বৌমাকে সঙ্গে নেবো, তারপর আমরা বাড়ি যাবো। কই রে, এবার আমরা বাড়ি যাবো, তোরা আনন্দ কর।
ও চলো রে डोली उठाओ कहार पिया मिलन की रुत आई। ओ चलो रे डोली उठाओ कहार पिया मिलन की रुत आई। तन मनी से मन तेरी नजरिया, उड़ जाएगी बन के बदरिया। चांद नगर तू चली चतोरी, रात है मिलन के सवरिया। गले डले बाहों का हार कहार पिया मिलन की रुत आई। चलो रे डोली उठाओ कहार पिया मिलन
की रुत आई, पिया मिलन की रुत आई, पिया मिलन की रुत आई।
চ বাবা।
চলি রে শালিরা,
এই শালি রে, তোর বউ রে,
যাস আমার বাড়ি, গেলে দেবো তোমায় ঝাঁটারে বাড়ি।
গেলে কি করবি? ও তো আমার বউ মারে, ও চ, এসো মা এসো।
বাবা বাড়ি যাবো, হ্যাঁ বাড়ি যাবো, আমি থাকবো না, বাড়ি যাবো।
শোন বাবা, এইটা হচ্ছে আজ তোদের বাসর ঘর।
হ্যাঁ হ্যাঁ, আজ আমার বাঁশ যাবে।
তা নয় রে, আজ যে তুই আর বৌমা একসাথে এখানে সারা রাত থাকবি, গল্প করবি, হ্যাঁ এই এই বাড়িতে থাকবি তোরা, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমি আসি বাবা।
এই শোনো।
বুঝছো?
হ্যাঁ।
ও বাবা,
কেন কি হলো?
বাবা তুমি যেই পালিয়ে গিয়েছ, আরে মেয়েটা বলছে এই শোনো,
হ্যাঁ, ওরে হারামজাদা, আমি তোর বাবা রে, ওগুলো আমাকে বলতে হয়?
এই ও তোমাকে বলবো আমি লোককে বলবো নাকি?
না না।
আমি বাসুকে বললে আসবো নাকি?